হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো আমরাও কিন্তু ভালো আছি। আর আজকে আমরা চলে এসেছি ইন্দিরা মেমোরিয়ালে। আর এখানে হচ্ছে মিউজিয়াম টাইপের করে রাখা হয়েছে এখন। এনা এটা ওনার বাসভবন ছিল, এখানে বাস করতেন। তো এখন কোথায় কি আছে না আছে সেগুলো তো আমরা মানে কিভাবে ঘুরবো দেখবো সেগুলো আমাদের সাথে সাথে চলো, তোমরাও আসো দেখো। আর সেমন নিখুঁতভাবে কিন্তু অত প্রচুর ফটো প্রচুর ফটো প্রচুর স্মৃতি সব রাখা আছে। এগুলো কিন্তু এই যে এখানে যেমনি জওহরলাল নেহরু আছে, রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী দুই ছেলে নিয়ে রয়েছে। তো এই রকম একের পর এক, এই যে এই জায়গাটায় দেখো একের পর এক প্রচুর ফটো। কেন ওনার লাইফে তো কম মানে জিনিস নেই যে যেগুলো না দেখার না জানার, আমরা সকলেই কম বেশি মোটামুটি জানি। তো সেইটাকেই সব দেখো ক্যামেরা বন্দি করে ফটো ফ্রেমে রাখা রয়েছে। আর প্রত্যেকটা জায়গায় লেখা রয়েছে কোথায় কি অবস্থায় রয়েছে, কি কিসের জন্যে এই ফটোগুলো, বা মানে প্রত্যেকটা স্মৃতি কিন্তু পদে পদে সব কিন্তু একদম পাই টু পাই রয়েছে, একের পর এক কিন্তু সাজে থরে থরে সাজানো রয়েছে। তারপরে এবার সব একের পর এক দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি। আর আমার দিদি মানে প্রচণ্ড ডিস্টার্ব করছে, ওনাকে সব কিছু একটা একটা করে ভেঙে ভেঙে গুছিয়ে গুছিয়ে দেখিয়ে বলতে হচ্ছে। আর আশেপাশে তো তোমরা তো জানোই একটা ট্যুর স্পট যখন, তার মানে কত কোলাহল হচ্ছে, যার জন্য কিন্তু আমি পুরো ভিডিওর ভয়েসগুলো আমি নিতে পারিনি, দেখাতে পারিনি, সেই জন্যে আমাকে আবার মানে পুরো ভয়েস দিতে হয়েছে। আর তোমরা কিন্তু এই আমার ভিডিওর মাধ্যমে কিন্তু সবাই দেখতে পারবে। আর যদি সেরকম নিখুঁতভাবে দেখতে হয় একটু তোমরা স্লো করে দেখবে, তবে ভালোভাবে দেখতে পারবে সব জিনিসগুলো। আর আমাদের তো জানোই যে ট্যুরের পার্টি এবার সমানে চলো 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 একটা তাড়না থাকে। তো দিদি দেখো এখানে জিজ্ঞেস করছে এটা কি ওটা কি, সেগুলো বলছি। আর এই যে বইগুলো, এটা হচ্ছে ওনার স্কুল লাইফের এই যে সমস্ত কিছু, এক একটা ডিপার্টমেন্ট আলাদা আলাদা রয়েছে, একদম ছোট বয়স থেকে তারপরে কলেজ, স্কুল কলেজ, তারপরে তো ওনার পার্টি জগৎ, মানে এইভাবে কিন্তু একটার পর একটা। এখানে হচ্ছে ইউনিভার্সিটি সময়কালের যে বইগুলো, তারপরে এই যে এখানে মানে বাসনগুলো, উনি যেই সব বাসনগুলো ব্যবহার করতেন পুজোর কাজে টাজে লাগতো সেই সবগুলো। একটা সাংসারিক জীবনে প্রত্যেকটা মানুষেরই প্রচুর স্মৃতি থাকে, প্রচুর মানে বাসন কোসন বলো বা একটা জীবনে লাইফে মানে যা জিনিস থাকে যাবতীয় সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। আমরা কিন্তু সব খুব ভালোভাবেই কিন্তু দেখেছি। এই যে দেখো এই চাবিগুলো, সে তো এগুলো একটা এখন কিন্তু অ্যান্টিক জিনিস, এগুলো ধাতুগুলো যেরকম বা মানে ওনার ব্যবহার করা যেরকম আগেকার যেরকম ছিল, এখন কিন্তু সেই ধরনের জিনিসগুলো আমরা পাই না বা পাবোও না। এই জিনিসের মতন জিনিস আর কিন্তু পাওয়া যাবে না। এখন তো ভেজাল আর লোহা তামা এগুলো পাওয়া যায় ঠিকই, কিন্তু এই জিনিসের মতন কিন্তু আর সেরকম হবে না। আর দেখো এখানে একটা ছোট্ট সুন্দর বক্স রয়েছে, এই বক্সটা ওর মধ্যে উনি ব্যবহার করতেন সেটাও রয়েছে। আর বক্সটা কিন্তু অপূর্ব সুন্দর, মানে এত সুন্দর এত সুন্দর নানান রকম পাথর টাথর। আমার ওটা সব থেকে এখানে যা কিছু দেখেছি তার মধ্যে আমার ওই বক্সটা কিন্তু মন কেড়েছে। আর এখানে হচ্ছে ড্রয়িং রুম, ড্রয়িং রুমে দেখো মানে একসাথে অনেক লোক বসতে পারবে সেরকমই একটা ড্রয়িং রুম। আর এই যে টিভি, আগেকার দিনের দেখো সেই ছোট্ট টিভি, এই টিভি মানে আমরা ভাবি কি যে মনে হয় একটা প্রধানমন্ত্রী যেন তার মানে নিশ্চয়ই তার ওখান মানে বিশাল বড় টিভি টিভি অন্য কিছু হবে হয়তো, কিন্তু না, একদম আমাদের ঘরে যেমনি টিভি সাধারণ মানুষ আগের দিনে যেরকম ছিল সেই রকমই কিন্তু টিভিটাও ওনার। তারপরে এই পাশে এদিকে দেখো চলে এসেছি, এখানে রাজীব গান্ধীর ইনস্ট্রুমেন্ট কিছু আছে, এগুলো উনি যেসব ব্যবহার করতো যে বাড়িতে বা গাড়িতে টুকটাক মানুষের জিনিসপত্র কিছু তো লাগে, টুলস বক্সের মধ্যে এখানে দেখো সব কিছু রয়েছে ব্যবহারের। মানে ওনার ফ্যামিলির প্রত্যেকটা সদস্যেরই প্রত্যেকটা জিনিস কিন্তু ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, রাহুল গান্ধী, ইয়ে তারপরে সঞ্জয় গান্ধী, ওনার জওহরলাল নেহরু, মানে সকলেরই কিন্তু সমস্ত এক একটা দিক আলাদা আলাদা করে ভাগে ভাগে কিন্তু সব রাখা রয়েছে। এগুলো আমরা যদি একটার পর একটা মানে দেখে পড়ে জানতে যাই তো অনেকটা টাইম লেগে যাবে। এই যে পার্টির সময়কালের এই জিনিসগুলো এখানে রয়েছে, মানে প্রত্যেকটা পাই টু পাই দেখো। আর এই পাশে মানে হেন কোনো জিনিস নেই, আমরা কিন্তু খুব সুন্দর খুব ভালোভাবে কিন্তু এই জিনিসগুলো উপভোগ করলাম। আর এখানে দেখো কিছু পাথর টাথর রয়েছে সেগুলো, আর এই যে এখানেও দেখো ব্যবহার করার জিনিসগুলো রয়েছে।
এখানে যেসব জিনিসগুলো ব্যবহার করতো, পেন, সিজার সব কিছু, এগুলো ব্যবহারের জিনিস, সমস্ত কিছু ব্যবহারের জিনিস।
এই দিকটা আমরা যাই যেটা এখন দেখছি সেটাও সম্পূর্ণ পুরো রাজীব গান্ধীর কি কি জিনিস ছিল, কি ব্যবহারের জিনিস সেগুলো দেখানো হচ্ছে।
এই যে রাজীব গান্ধীর সমস্ত ব্যবহার করার জিনিস।
আর পরপর কিন্তু ওনার ছোটবেলা থেকে, আর এই যে সেই স্মৃতি দেখো, যেদিনকে মানব বোমা রাজীব গান্ধীকে হত্যা করা হয়েছিল মানব বোমা দ্বারা, সেই সময় জামাটা যে পরা ছিল সেটার কিন্তু শেষ ফটো কিন্তু এই যে
এটা যখন মানব বোমা যখন বাস্ট করা হয়েছিল সেই সময় মানে জামা কাপড়টা এইভাবে মানে এইটুকুনি পাওয়া গেছে, কিছু তো পাওয়াই যায়নি, একদম তার কোনো অস্তিত্বই ছিল না। রাজীব গান্ধী রাজীব গান্ধীকে মানব বোমা করে মেরে, হ্যাঁ।
মোজাটা সেরকম পরিনি, কিন্তু জামাটার কি অবস্থা দেখো, এর কোনো অস্তিত্বই নেই, কোনো এ নেই।
আর এই যে মানব বোমার সময় যখন জ্বলছিল সেই সময়কার এটা।
আর এই যে দগ্ধ অবস্থায় যেরকম যেই সময়টায় ছিল সেইটা কিন্তু এই তো চলো এখন দেখে আসলাম এবার ইন্দিরা গান্ধীর ঠাকুরের বাসন, ঠাকুর ঘর। এই ঠাকুর ঘরে যত ঠাকুরের বাসন, কিভাবে যে এমনকি মালা, তারপরে সমস্ত কিছু রয়েছে, রুদ্রাক্ষর মালা দিয়ে কি ওটার নাম, তুলসীর মালা টালা সব কিছু রয়েছে। জপ টপ করতেন উনি।
তো হ্যালো বন্ধুরা, এবার আমিও চলে এলাম। আমার খুব দেখে ভাল লাগলো, ভাল লাগলো, ভাল লাগলো। আর এই ঘরগুলো দেখলেই আমার খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। আমাদের তো আগে এরকম ঘর ছিল না, এত সুন্দর ঘর যে আমি দেখে অবাক হয়ে গেছি। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। এবার আমার দিদি কথা বলতে না বলতেই আমি চলে এলাম। আমি কতক্ষণ ধরে দিদিকে বলতে যাচ্ছি, দিদি করাও করাও না, আমাকে দাও, দিচ্ছে না। তারপরে আমি এলাম ভিডিওর মধ্যে। এবার আমার দিদি কথা বলবে, চলো স্টার্ট। দিদি তুমি কথা বলো।
তো বন্ধুরা দেখো, আমি ভিডিওটা এডিট করছিলাম, করতে করতে দিদি বলল, অনেকক্ষণ থেকে আমার কানের কাছে ফিসফিস করছে, দিদি আমি একটু কথা বলবো, আমি একটু কথা বলবো। তো সত্যি আমি ভাবতেও পারিনি যে আমার দিদি এত সুন্দর করে কথা বলবে। আর মানে কথা টেকনিকটা, কথা তোমরা নিশ্চয়ই শুনেছো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে আশা করি। আর ও না আমার মতন চেষ্টা করতে চায়। তো চলো, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে।